তো বন্ধুরা, এদিকে দেখো ভাই ভাত খাওয়াচ্ছে, সিদ্ধ ভাত, মানে সকাল সকাল মা সিদ্ধ ভাত বানিয়েছে। আর ভাই স্কুলে যাবে বলে তার জন্য সিদ্ধ ভাত বানিয়েছে। আর এদিকে দেখো মানে বোন আর একটা মানে ভাই দুজনেই চলে এসেছিলো আমাদের বাড়িতে। তো ওদেরকে বললাম ভাত খেতে, ওরা বললো না ভাত খাবো না, আমরা এখনই খেয়ে আসলাম। আর এখন বাজে 8টা। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা চালু করলাম। আর এদিকে দেখো আমি কিন্তু স্নান করে চলে আসলাম রান্না করে খেতে। আর মা আমাকে দেখো কতগুলো ভাত, এতগুলো ভাত নাকি খাওয়া যায়, তার জন্য আমি অর্ধেকটা থুয়ে দিচ্ছি। আর কচু সিদ্ধ করেছে, আর হচ্ছে কি মানে আলু ভাজি করেছে, এইটুকুই করেছে। মানে সকাল সকাল সিদ্ধ ভাত বানিয়েছে, ভাই স্কুলে যাবে বলে। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে দেখছো ভিডিওটা প্রত্যেককে ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। ধুবড়ি জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি একা, আর আমি চলে আসলাম আমার ছোটো ছোটো মুহূর্তগুলো শেয়ার করতে। তো বন্ধুরা, আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো ভাই মানে পেয়ারার গাছে উঠে পড়েছে, মানে পেয়ারা খাবে বলে, মানে বোন আর ভাইটা পেয়ারা খাবে, তার জন্য ভাই পেয়ারার গাছে উঠে পড়েছে। তো দেখো কতগুলো পেয়ারা। তো বন্ধুরা, এখন কিন্তু দুপুর হয়ে গেছে। আর এদিকে দেখো আমার মা না মানে বিড়ি বানায় আর কি, তো এগুলো কাজ করে। তো আমরা এখানে মানে রাস্তার মধ্যে বসে আছি, যেহেতু বাড়িতে গরম, তো সেরকম মানে হাওয়াও নেই বাড়িতে, মানে কারেন্টও চলে গেছে, তো তার জন্য আমরা রাস্তায় বসে আছি, মানে এখানে একটু হাওয়া আসে আর কি, ঠান্ডা হাওয়া, যার জন্য এখানে বসে আছি। আর এদিকে দেখো আইসক্রিমওয়ালা চলে এসেছে, আমরা রাস্তায় বসেছিলাম, তো ভাই মানে বায়না করছিল যে আইসক্রিম খাবে বলে, তো তার জন্য আমি বাড়িতে গেছি পয়সা আনতে। তো দেখো আমরা কিন্তু আইসক্রিম নিয়ে নিয়েছি, আর আমরা এখন আইসক্রিম খাচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর যারা যারা এখন দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা, এখন কিন্তু বিকেল হয়ে গেছে, আর এখন বাজে 5টা। আর আমার কিন্তু দুপুরে মানে রান্না বাড়া খাওয়া দাওয়া হয়ে গেছে। আর দুপুরে কিন্তু আমি রান্না করছিলাম, যেহেতু মা সারাদিন অনেক কাজ করে, মানে বিড়িও বানায়, তো তার জন্য আমি ভাবলাম যে দুপুরের রান্নাটা আমি করি। রান্না বাড়া খাওয়া দাওয়া করে ভাবলাম একটু ঘুরে আসি, যেহেতু আমি অনেকদিন পর বাড়িতে আসলাম, মানে আমার বৌদি, বোন, দিদি সবার সাথে একটু দেখা করে আসি, অনেক দিন পর আসলাম আর কি।
তো বন্ধুরা, কালকে আমি ভিডিওটা শেষ করিনি, অর্ধেকটা করেছিলাম, তো ভাবলাম ভিডিওটা শেষ করে নিই। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের খেয়াল রেখো। টাটা।